ও পয়গম্বর নবী, আপনাকে কিসে কাঁদায়? ও নবী, আপনার চোখ দিয়ে কেন, চোখ দিয়ে কেন অশ্রু ঝরায়, অশ্রু ঝরে? নবী পয়গম্বর জানায়া দেন। পয়গম্বর নবী তারপরও কাঁদে, চোখের পানি ফেলায় আর মুছে। পয়গম্বর নবী বলতেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার পর পয়গম্বর নবী আলীকে বলতেছে, ও আলী, জানিয়া নাও কেন কাঁদি জানুনি রে আলী। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনে নবীকে দেখার জন্য রওনা হলেন। দুজনে নবীকে দেখার জন্য রওনা হইছে। নবীকে দেখার জন্য রওনা হওয়ার পর নবীকে দেখার জন্য বাড়িতে গেলেন। নবীকে দেখার জন্য বাড়িতে যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছে পয়গম্বর নবী বসিয়া বসিয়া কান্দে, চোখের পানি ফেলায়। আল্লাহর নবী পয়গম্বর নবী চোখের পানি দেখিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, পয়গম্বর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও পয়গম্বর নবী আমার, এ পয়গম্বর নবী আমার, আমার জীবন সব কিছু আপনার জন্য। পয়গম্বর নবী আপনাকে কিসে কাঁদায়? ও নবী, আপনার চোখ দিয়ে কেন, চোখ দিয়ে কেন অশ্রু ঝরায়, অশ্রু ঝরে? নবী পয়গম্বর জানায়া দেন। পয়গম্বর নবী তারপরও কাঁদে, চোখের পানি ফেলায় আর মুছে। পয়গম্বর নবী বলতেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার পর পয়গম্বর নবী আলীকে বলতেছে, ও আলী, জানিয়া নাও কেন কাঁদি জানুনি রে আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও পয়গম্বর, আপনি কেন কাঁদেন আমি জানি না, আমি জানি না রে পয়গম্বর। পয়গম্বর নবী বলতেছে, আলী, আল্লাহ আমাকে মেরাজে দেয়, মেরাজে আল্লাহ আমাকে নিলেন, নেওয়ার পর আল্লাহ আমাকে জান্নাত জাহান্নাম দেখাইলেন। আল্লাহর নবী পয়গম্বর নবীকে জান্নাত জাহান্নাম দেখাইছেন। জাহান্নাম জান্নাত দেখানোর পর আল্লাহ নবী পয়গম্বর নবীকে যখন জাহান্নাম দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, পয়গম্বর নবী জাহান্নামের দিকে তাকাইয়া কাঁদে। কেন কাঁদে জানেন নি ভাই? পয়গম্বর নবী জাহান্নামের দিকে তাকাইয়া দেখতেছে নারী এবং পুরুষের মধ্যে হতে নারী আম্মা জানটা বেশি জাহান্নামের আগুনে জ্বলতেছে। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। ও ভাইয়েরা আমার, এই কারণে পয়গম্বর নবী কাঁদতেছেন। পয়গম্বর নবী জিব্রাইলকে বলতেছে, ও জিব্রাইল, এই পুরুষ এবং নারী মধ্য হতে নারীরা কেন বেশি জাহান্নামে জ্বলতেছে, জিব্রাইল আমারে জানা দাও। জিব্রাইল এই কথা শোনার পর পয়গম্বর নবীকে প্রশ্নের জবাবে বলে, ও পয়গম্বর, আপনি জানেননি মহিলাদের কিছু বদগুণ আছে, আম্মা জানদের কিছু বদগুণ আছে, যে বদগুণগুলোর কারণে আম্মা জানেরা বেশি জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। ও ভাইয়েরা আমার, আব্বা জানেরা, মুরব্বীরা খেয়াল করিয়া শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জান্নাত জাহান্নাম দেখাইলেন। জাহান্নামে দেখলেন নারীরা বেশি জাহান্নামে জ্বলতেছে। কেন জ্বলতেছে প্রশ্ন করলেন জিব্রাইলকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর নবী বলতেছে, ও আলী শুনিয়া নাও, আলী শুনিয়া নাও, আমি কেন কাঁদি? তুমি প্রশ্নের জবাব পাইছো, আমার উম্মতের মধ্যে আম্মা জানেরা নারীরা বেশি জাহান্নামে যাবে। কেন জাহান্নামে যাবে আলী শুনিয়া নাও। আমার পর্দার আড়ালে আম্মা জানেরা খেয়াল করিয়া শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নবী জানায় দেয়, আম্মা জান কেন জাহান্নামে যাবেন আপনারা? এক নম্বর আল্লাহর নবী পয়গম্বর নবী জানায় দেয়, এক নম্বর হলো যে আম্মা জানেরা জাহান্নামে যাবে, একটা এক নম্বর কারণ হচ্ছে আম্মা জানেরা, যে আম্মা জানেরা, যে নারীরা চুল খুলিয়া রাস্তাঘাটে পর পুরুষ দেখাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব জানায় দেয়, ওই আম্মা জানেরা সুজা জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আপনাদের আম্মা জান আছে, আপনাদের স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে, আপনারা তাদেরকে জানায় দিবেন। আর মাইকের আওয়াজ আম্মা জান যারা শুনতেছেন খেয়াল করিয়া শুনবেন। এক নম্বর হলো চুল খুলিয়া যারা বেপর্দা ভাবে পুরুষকে পর পুরুষকে দেখাইয়া রাস্তাঘাটে হাঁটবে, তাদেরকে আল্লাহ সুজা জাহান্নামের ঠিকানা ধরায় দিবে। বলেন না নাউজুবিল্লাহ। এক নম্বর গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর নবী বলতেছে, ও আলী শুনিয়া নাও, দুই নম্বর কারা জাহান্নামে যাবে জানুনি? ও আম্মা জান খেয়াল করিয়া শুনবেন, দুই নম্বর আম্মা জান তারা জাহান্নামে যাবে। দুই নম্বর নবী বলেন, যারা যে আম্মা জানেরা কটু কথার মাধ্যমে স্বামীকে কষ্ট দেয়, এমন সমাজে আম্মা জান নারী আছে না নাই?
আম্মা জানেরা সাবধান হয়ে যান, আপনার স্বামী কত কষ্ট করে আপনি নিজেই জানবেন না। আপনি যদি আপনার স্বামীটা যেই পরিমাণ সারাদিন যে কাজ করে, আপনি যদি এক ঘন্টা ওই কাজ করেন, আপনাকে দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে না। অতএব আম্মা জান, আপনার জন্য, আপনার ছেলে মেয়ের জন্য আপনার স্বামী কষ্ট করে, আপনার স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দেওয়া যাবে না। যে আম্মা জান স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দিবে, ওই আম্মা জান সুজা জাহান্নামে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। ও আম্মা জান, খেয়াল করিয়া শুনবেন, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। বলেন স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, দুইটা গেল। এবার আসেন তিন নাম্বার। পয়গম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, ও আলী জানুনি, তিন নাম্বার হলো তারা যাদের স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে সম্পর্ক থাকে, ওই আম্মা জানেরা, ওই নারীরা সুজা জাহান্নামের ঠিকানা ধরায় দিবে। চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। অতএব স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে সম্পর্ক, এমন সমাজে নারী আছে না নাই? অতএব ভাইয়েরা আমার, যে নারীরা, যে আম্মা জানেরা স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে সম্পর্ক রাখবে, ওই আম্মা জানেরা, ওই নারীরা সুজা জাহান্নামে যাবে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নম্বরে চার নম্বরে জানায় দেয়, চার নম্বরে জানায় দেয়, ওই নারীরা জাহান্নামে যাবে যে নারীরা আল্লাহর নবী পয়গম্বর নবী জানায় দেয়, যে নারীরা অপবিত্র হওয়া সত্ত্বেও পবিত্রতা হওয়ার জন্য আলসেমি করে, আলসেমি করে সমাজ এমন নারী আছে না নাই? ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী অপবিত্র থাকা সত্ত্বেও পবিত্রতা অর্জন করতে আলসেমি করবে, ওই নারী সোজা জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, ও আম্মা জানেরা, খেয়াল করিয়া শুনবেন, একটা মাসালা শুনে রাখেন। আম্মা জানদের, নারীদের, মহিলাদের, আম্মা জানদের মাসের মধ্যে একবার অসুস্থতা হয়। শরীয়ত ইসলাম কি বলে জানেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসের মধ্যে একবার অসুস্থতা হয়, ওই অসুস্থতা যদি জোহরের সময় সুস্থ হয়ে যায়, জোহরের সময় গোসল করিয়া জোহর থেকে নামাজ আদায় করা লাগবে। এখন আমাদের আম্মা জানের মধ্যে আছে, জোহরের সময় সুস্থ হয়েছে, এখন বলে আজকে দিনটা যাক, কালকে সকাল থেকে নামাজ পড়তে হবে। আছে না নাই? ভাইয়ের আমার, আপনার স্ত্রী আছে, আপনার স্ত্রী পরিবারকে গিয়ে বলবেন, তখন আপনার সংসারে পরিবারে যারা মেয়ে আছে, আম্মা জান আছে, তারা সংশোধন হয়ে যাবে। সুস্থ এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত, অসুস্থ কি আল্লাহ তাআলার নিয়ামত। ওই নিয়ামত যদি না দিত তাহলে আপনি আমি দুনিয়াতে আসা সম্ভব ছিল না। অতএব সুস্থ অসুস্থ, যখন আম্মা জানেরা অসুস্থ সুস্থ হয়ে যাবে, জোহরের সময় সুস্থ হইলে ওই জোহরের সময় গোসল করিয়া নামাজ আদায় করা লাগবে। যদি না করেন যে আমি কালকে থেকে নামাজ পড়া শুরু করব, তাহলে আপনি গুনাহগার হবেন, এক ওয়াক্তের জন্য জাহান্নামী হতে পারেন। আম্মা জান খেয়াল করে শুনবেন। অতএব ভাইয়েরা আমার, আম্মা জান খেয়াল করিয়া শুনবেন। পাঁচ নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায়া দেন, যে আম্মা জানেরা গীবত করবে ওই আম্মা জানেরা সোজা জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ,
পুরুষ থেকে নারীরা বেশি গীবতের মধ্যে এক্সপার্ট, ঠিক কিনা? দেখবেন আপনি পুরুষ ঝগড়া লাগবেন, মারামারি করবেন, হানানি করবেন, কিন্তু মহিলারা তাদের একটা অস্ত্র, ওই অস্ত্রটা হচ্ছে আপনি একজনে বলবেন মাইক ছাড়া পুরো এলাকা হয়ে যায়, একজনকে আরেকজনে, আরেকজনকে আরেকজন, এইভাবে পুরো এলাকা হয়ে যায়। আম্মা জান, আপনার শুধুমাত্র একটা গীবত করার কারণে আপনি জাহান্নাম হতে পারেন। আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই বদগুণ যার মধ্যে থাকবে, আল্লাহ রসুল বলেছেন ওই নারীকে আমি জাহান্নামে দেখছি। নাউজুবিল্লাহ বলতেন না?
আউযুবিল্লাহ,
আল্লাহ আমাদের আম্মা জান সবাইকে হেফাজত করেন, বলেন আমিন। শুধু তাই নয়, ছয় নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আলী, যে আম্মা জানেরা, যে নারীরা অন্যের সুখ দেখা হিংসা পোষণ করে, এমন নারী সমাজে আছে না নাই? ভাইয়েরা আমার, একজনে সুখ দেখছে, ভালো খাবার খায়, ভালো পোশাক পরে, ঘর বাড়ি সুন্দর, সবকিছু ভালো, ওই আরেক মহিলা সামনের বেড়ি হিংসায় পুরা জলে জলে শরীর জল কারকার হয়ে যায়, ঠিক কিনা? এই সমাজে এমন নারী যারা আছে, ওই নারীরা সোজা জাহান্নামে যাবে। অতএব আম্মা জান, একজনের সুখ দেখে আপনি হিংসা করিয়েন না, সুখ দেখে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনি আমাকে এমন বরকতময় সুখ দিয়েন। আল্লাহর কাছে দোয়া করা চাই, বদ নজর দিয়েন না, হিংসা করিয়েন না। এটা কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আম্মা জান খেয়াল করিয়া শুনবেন। সাত নম্বর হচ্ছে আম্মা জান, যে আম্মা জানেরা উপকার করিয়া খোঁটা দেয়, ওই আম্মা জানরা সোজা জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
এটাও মধ্যে এক্সপার্ট মহিলা। আম্মা জান, একবেলা একজন আইয়া আপনার কাছে তরকারি খুঁজে দিছেন, পরের বেলা ঝগড়া লেগে শুরু করে দিছেন, তুই আমার নিয়ে কাজ আছে না নাই?
আছে।
আম্মা জান, এমন ভুল করিয়েন না, আপনি উপকার কইরা খোঁটা দিবেন, এটা রসুল আল্লাহ সহ্য করবেন না, এটার জন্য জাহান্নামে যাইতে হবে। আম্মা জান সাবধান। যে মহিলা তার স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে সম্পর্ক রাখে, এবং কি যার স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার সাথে সম্পর্ক রাখে, তারা কোথায় যাবে?
জাহান্নামে, তাদেরকে আল্লাহ তাআলার পয়গম্বর নবী জাহান্নামের মধ্যে দেখছে। ওই যে মেরাজে রাসূলুল্লাহ যে জান্নাত জাহান্নাম আল্লাহ দেখাইছেন, জান্নাত জাহান্নাম যে দেখাইছেন জাহান্নামের মধ্যে, তাদেরকে আল্লাহ তাআলা ওই বদগুণওয়ালা মানুষদেরকে জাহান্নামে দেখছে, যারা স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে সম্পর্ক রাখে, আর যারা স্ত্রী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে পর স্ত্রীর সাথে সম্পর্ক রাখে, তারা জাহান্নামে যাবে। অতএব ভাইয়েরা আমার, এটাকে বলা হয় পরকীয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরকীয়া যারা করবে তাদেরকে দুনিয়াতে সিম্পল শাস্তি দিবেন, আখিরাতে শাস্তি দিবেন। তিনটা শাস্তি, আখিরাতে তিনটা শাস্তি দিবে। যাদের যেমন পুরুষের স্ত্রী থাকা সত্ত্বেও আপনি পর পুরুষ পর স্ত্রীর সাথে পর মহিলার সাথে সম্পর্ক রাখা, এবং কি মহিলার আম্মা জানেরা স্বামী থাকা সত্ত্বেও অন্য স্বামীর সাথে অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখা, পরকে যারা করবে আল্লাহ বলেন সোজা জাহান্নাম। এখন তিনটা শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দিবেন। এক নম্বর হচ্ছে তাদের যে চেহারা লাবণ্যতা নষ্ট হয়ে যাবে। গুনাহ করলে চেহারা নষ্ট হয়ে যায়। কি হয়ে যায় বলেন? গুনাহ করলে চেহারা নষ্ট হয়ে যায়, চেহারা বদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। অতএব ভাইয়ের আমার, যারা পরকীয়া আসক্ত তারা এক নম্বর দুনিয়াতে শাস্তি হলো তাদের চেহারা লাবণ্যতা নষ্ট হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে হায়াত কমে যাবে। আম্মা জান খেয়াল করে শুনবেন, আর আপনারা আছেন খেয়াল করে শুনবেন, এমন অপরাধ করা যাবে? বলেন, এমন অপরাধ করা যাবে? আল্লাহ তো আপনার বৈধতা দিছে, আপনার মন চাইলে চারটে বিয়ে করেন, কিন্তু সাবধান সাবধান, ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা আপনার মধ্যে থাকতে হবে। ভাইয়ার আমার, তাহলে যাই হোক, আপনি পরকীয়া যদি করেন, আসক্ত হন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুই নম্বর হচ্ছে তার হায়াত কমে যাবে। কি হয়ে যাবে? হায়াত কমে যাবে। তিন নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, টাকা পয়সা ইনকাম করবে পুরুষ, লক্ষ টাকা ইনকাম করে, ওই টাকার মধ্যে বরকত আল্লাহ তাআলা দিবেন না, ছিনিয়ে নেবেন। তিনটা শাস্তি দুনিয়া, সিম্পল। আর যে আখিরাতে তিনটা শাস্তি দিবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর হচ্ছে পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই নারী আর পুরুষের উপর রাগান্বিত থাকবে। নাউজুবিল্লাহ বলতেন না?
নাউযুবিল্লাহ।
রাগান্বিত থাকবে। ভাই আমার, দেখছেন এমন সময় কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাগান্বিত থাকে, আল্লাহ চাইবে সব জাহান্নাম দিয়ে দিবে। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা চাইবে সব দিয়ে জাহান্নামে দিবে। কারণ আমরা যে আমল করছি আমল করছি আবার আল্লাহ নাফরমানি বেশি করি। কথা বুঝছেন? কোথায় কোথায় কাজ করবে নাফরমানি করি। আল্লাহ চাইবে সব দিয়ে জাহান্নামে ফেলাইতে, শুধু আল্লাহ তাআলা থামে থামবে এক জায়গায়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন চেহারা মোবারক দেখবে, সাথে সাথে আল্লাহর রাগ পানি হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু নবীর জন্য আমরা আটকাবো, না হলে আমাদের উপায় ছিল না, আমরা সব জাহান্নামে চলে যাব। আল্লাহ তাআলা রাগান্বিত হবে, সব জাহান্নামে দাও, কিন্তু দিবে না, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়াবী চেহারা দেখে। আল্লাহু আকবার। এবার আসেন ভাই আমার, যারা এই গুনার কাজে আসক্ত থাকবে তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাসরের ময়দানে রাগান্বিত থাকবে আল্লাহ তাআলা তার ওই ব্যক্তির উপর। দুই নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে আমলনামা দেওয়া হবে, দেওয়ার পর ওই আমলনামা দেখে যে সে কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে জাহান্নামে। তিন নম্বর, যারা পরকীয়া আসক্ত হবে, আম্মা জান খেয়াল করে শুনবেন, আপনারাও খেয়াল করে শুনবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যারা পর পুরুষ পর নারীর দিকে আসক্ত থাকবে, রাসূলুল্লাহ বলেছেন তাদেরকে বিনা হিসাবে এক প্রকার হিসাব হবে না, বিনা হিসাবে এক প্রকার হিসাব হবে না, বিনা হিসাবে তাদেরকে জাহান্নামের চৌরাস্তার ঠিকানা দিয়ে দেবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে, আম্মা জান এবং আপনাদের সবাইকে আল্লাহ তাআলা এই মহামারী গুনাহ থেকে হেফাজত করেন, বলেন আমিন। এবার আসেন, যেহেতু আম্মা জানকে নিয়ে আজকে আলোচনা, আম্মা জানদেরকে যেহেতু আলোচনা, এবার আম্মা জানদেরকে বললাম, সতর্ক করলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে। এবার আসেন আম্মা জানদের জন্য সুসংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت। আম্মা জান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আম্মা জানের মধ্যে চারটা গুণ পাওয়া যাবে, ওই আম্মা জান সুজা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও আম্মা জান, খেয়াল করিয়া শুনবেন, শুধু তাই নয়, যে আম্মা জানের মধ্যে চারটা গুণ থাকবে, ওই আম্মা জানের সম্মানার্থে জান্নাতের সব দরজা খুলিয়া দিবে। খুলিয়া আল্লাহ বলবে, যাও যাও, তোমার যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে চলে যাও। বলেন না সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, ও আম্মা জানেরা, মাইকের আওয়াজ খেয়াল করিয়া শুনবেন, যে আম্মা জানের মধ্যে চারটা আমল পাওয়া যাবে, ওই আম্মা জানেরা সোজা জান্নাতে যাবে, সোজা জান্নাতে যাবে। এক নম্বর রাসূল বলেন, আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা, আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা, যে আম্মা জানেরা, যে নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করবে, ওই আম্মা জানেরা জান্নাতে যাবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এক নম্বর গেল যে আম্মা জান আল খামস পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে ওই আম্মা জানেরা জান্নাতে যাবে। দুই নম্বর নবী বলেন, আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আম্মা জানেরা রমজান মাসে রোজা রাখবে, ওই আম্মা জানেরা সোজা জান্নাতে যাবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
দুইটা গেল। এবার আছে তিন নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আম্মা জানেরা নিজের সতীত্বকে হেফাজত করবে, নিজের সতীত্বকে রক্ষা করবে, আল্লাহ বলেন, নবী বলেন, ওই আম্মা জানেরা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার হলেন চার নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আম্মা জান খেয়াল করিয়া শুনবেন, রাসূলুল্লাহ বলেন চার নাম্বার যার মধ্যে গুণ থাকবে ওই আম্মা জানরা জান্নাতে যাবে। চার নাম্বার গুণ হচ্ছে, আম্মা জান খেয়াল করিয়া শুনবেন, যে আম্মা জানেরা স্বামীর এতাআত করবে, স্বামীকে মোহাব্বত করবে, স্বামীর কথা মতো চলবে, স্বামীর এতাআত করবে, স্বামীকে কষ্ট দিবে না, স্বামীর মনে আঘাত দিবে না, ওই আম্মা জানেরা সোজা জান্নাতে যাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আম্মা জানদের কথা বললাম, সতর্কতা বার্তা বললাম, এবং চারটা কাজ করলে আম্মা জানরা জান্নাতে যাবে। ও আম্মা জান খেয়াল করে শুনবেন, এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জান্নাতে যাবেন, দুই নম্বর রমজান মাসে রোজা রাখলে জান্নাতে যাবেন, তিন নম্বর হলো সতীত্বকে হেফাজত করলে, লজ্জাস্থান সতীত্বকে হেফাজত করলে জান্নাতে যাবেন, চার নম্বর হলো স্বামীর আতাত করলে জান্নাতে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অতএব ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে এবং আম্মা জানদেরকে এই আলোচনা আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।